ও মামা, বাপজান জেলেতে কবে আসবে? তারে কি ছাড়াই নিয়ে আসার মতন কেউ নাই?
টেলিফোনে কইয়া দিছি মা।
টেলিফোন?
হয় মা, টেলিফোন। দেখবি তোর বাপ তোর কাছে তাড়াতাড়ি চলে আসবে।
সত্যি?
হয় মা। লুটুল ভাই একজন ভালো মানুষ, সে সব সময় গরিব দুঃখীদের পাশে থাকে। আমি ১২ তারিখ তারই টেলিফোন মার্কায় ভোট দিব।
এমন অনেক মজলুম ও অসহায় পরিবার আশায় দিন গুনছে টেলিফোন মার্কার বিজয়ের দিকে, কারণ তারা জানে কামরুজ্জামান লুটুল ভাই গোপালগঞ্জ ২ আসনের সেই একমাত্র যোগ্য নেতা, যিনি সত্যিকার অর্থে মজলুম মানুষের কণ্ঠস্বর হয়ে সংসদে তাদের পক্ষে কথা বলবেন। লুটুল ভাইয়ের টেলিফোন মার্কার বিজয় মানেই গোপালগঞ্জ ২ আসনের মানুষের বিজয়। তাই আসুন, ১২ তারিখ সারাদিন টেলিফোন মার্কায় ভোট দিন।